মুলা মাছ এই
গাইস, আজকে আমরা কম্বলের দোকানে চলে আইছি, সৌদি আরবে কম্বলের দোকান। মালিক
হ্যাঁ ঠিক আছে, করো। আরে ভাই রে ভাই, এদিকে এসো।
কেন তুমি এত কি তোমার নিয়ে যাবে না? এই যে সুন্দর সুন্দর কম্বল, সৌদি আরব রিয়াদ শহরের বাথা মার্কেট। দেখেন কত সুন্দর সুন্দর কম্বল।
কথা বলি যায় না হলে অন্য দোকান থেকে সময় নষ্ট করে।
আমাদের এই যে এই ভাইটা দেশে যাবে, তাই আমরা কম্বল কিনতে চলে আসছি।
এটা এটা নেবো আর এটা নেবো,
এই এটা কয় কেজি?
কত?
পাঁচ কিলো, আট কিলো,
এইটা পাঁচ কেজি করে এক একটা কম্বল, আর এটা আট কিলো করে।
আট কিলো, এটা দশ কিলো।
আর হ্যাঁ, এটা দশ কিলো নাকি তার কম, চার কিলো মনে হয়।
এটা ভিডিও বলে দে।
না না, এটা এটা আছে চার কিলো।
আমি খালি ভিডিও কর, আমি খালি ভিডিও কর, পরে ভয়েস দিবি।
হাই,
আঠারো কেজি, পনেরো কিলো, পনেরো আর ওইটি হচ্ছে,
সাড়ে পাঁচ কেজি কত? পাঁচ কেজি দাঁড়ায়।
আর ওইটি হচ্ছে আমার রুমের কয় কিলো হচ্ছে পনেরো, আর ওইটি ছয়, একুশ, বাইশ কেজি। এক বেডিং হয়ে যাচ্ছে ভাই। না না, মাল আমার সামান পঁয়ত্রিশ কেজি, সতেরো সতেরো করতে হচ্ছে।
দেখেন কত সুন্দর সুন্দর কম্বল। ওয়াও, এই যে দোকান, এটা হচ্ছে কম্বলের দোকান। এই যে বাথা মার্কেট। এই যে এই কম্বলটা নিয়ে আইলো, এইটা সব কমেন্ট করে জানিয়ে দেন কত সুন্দর হইয়াছে।
আট কিলো
ওইটা আমি প্রথমে চয়েস করিলাম, কিন্তু আমার চয়েস পরে ওই এদিকে ঘুরিয়ে গেল।
নয় কেজি চলে গিয়ে একবারে।
কয় কিলো করে এটা?
ওইটা হলো ছয় কিলো লেখা আছে, পাঁচ কেজি দাঁড়াবে। ও কালার নিচ্ছে, একটা কালার তুলে কোন কোনটি কোনটি?
এই দুটি নিয়েছে।
ঠিক আছে, মা চোখে পড়ল।
সুন্দর কালার।
এই যায় না দেখতে হবে কই যায় না।
ধুমধাম কিনে ফেলো।
কামরিয়াল আদা কামরিয়াল
না আমি সেটা বলছি না, এটা দেশি দাম।
মিয়া ইশরিন
এ দেশি এগুলো কেমন দাম?
একশো বিশ রিয়াল। এই এই কম্বল এক একটা পিস একশো বিশ রিয়াল করে।
ডাকছে ডাকছে ডাকছে, ডাকছে, কল দিচ্ছে বারবার। ডেকে নিয়ে
তো এখন এই যে এইটা এটা হচ্ছে জায়নামাজ, অনেক সুন্দর জায়নামাজ।
আখের কাম আর ভাববা
এটা বিশ রিয়াল, আশরিন বিশ রিয়াল।
আশারা দশ রিয়াল।
হ্যাঁ,
এটা দশ রিয়াল।
আধা কাম, আধা কাম ইশরিন বিশ রিয়াল,
ইয়ো আদা
আশারা রিয়াল, দশ রিয়াল। অনেক সুন্দর সুন্দর জায়নামাজ।